আসসালামু আলাইকুম। আমার নাম মাহির তাজওয়ার। আমি ইবনে হাইসাম বিজ্ঞান মাদ্রাসার প্রথম শ্রেণীতে পড়ি। আমার জেলা সিরাজগঞ্জ। আবৃত্তি করছি কবি সুকুমার রায়ের রচিত কবিতা কিছু চাই। কারোর কিছু চাই গো চাই, এই যে খোকা কি নেবে ভাই? জল ছবি আর লাট্টু লাটাই, কেক বিস্কুট লাল দেশলাই, খেলনা বাঁশি কিংবা ঘুড়ি, লেড পেন্সিল রবার ছুরি, এসব আমার কিছুই নাই। কারোর কিছু চাই গো চাই, কারোর কিছু চাই গো চাই। বৌমা কি চাও শুনতে পাই? ছিটের কাপড় চিকন লেজ, ফ্যান্সি জিনিস ছুঁচের কেজ, আলতা সিঁদুর কুন্তলীন, কাচের চুড়ি বোতাম পিন, আমার কাছে ওসব নাই। কারোর কিছু চাই গো চাই, কারোর কিছু চাই গো চাই, কারোর কিছু চাই গো চাই। আপনি কি চান কর্তা মশাই? পকেট বই কি খেলার তাস, চুলের কলপ জুতোর ব্রাশ, কলমকালি গজের তুলি, নস্যি চুরুট সুরতি গুলি, ওসব আমার কিছুই নাই। কারোর কিছু চাই গো চাই, কারোর কিছু চাই গো চাই, কারোর কিছু চাই গো চাই। আসসালামু আলাইকুম।